দুই হাজার পঁচিশ সালের উনত্রিশে জুন, রোজ রবিবার লিডিং ইউনিভার্সিটির আইন বিভাগের উদ্যোগে রাগীব আলী ভবন গ্যালারি একে অনুষ্ঠিত হয় The Implication of British Law and British Legal System in Bangladesh শীর্ষক এক বিশেষ সেমিনার। এই আয়োজনে আলোচকবৃন্দ বাংলাদেশ আইন ব্যবস্থায় ব্রিটিশ আইন ও বিচার প্রণালীর ঐতিহাসিক শিকড়, প্রাসঙ্গিকতা এবং আধুনিক বাস্তবতার এর প্রায়োগিক দিকসমূহ নিয়ে বিশদ আলোচনা করেন। শিক্ষার্থীদের আইন সম্পর্কিত জ্ঞান ও বিশ্লেষণী দক্ষতা বিকাশে এই সেমিনার কার্যকর ভূমিকা রাখে। পাশাপাশি আইন শিক্ষায় ব্রিটিশ ধারার গুরুত্ব অনুধাবন এবং বাস্তব জীবনে তার প্রয়োগ বোঝাতে আয়োজন ছিল অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সেমিনারে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লিডিং ইউনিভার্সিটির মাননীয় উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ তাজউদ্দিন। কি নোট স্পিকার ও গেস্ট অব অনার হিসেবে বক্তব্য রাখেন যুক্তরাজ্যের সুপ্রিম কোর্টের practising barrister, London Borough of নিউহ্যামের প্রাক্তন ডেপুটি স্পিকার এবং বাংলাদেশের সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী barrister Nazir Ahmed F R S A F C I A R B. প্রধান অতিথির বক্তব্যে উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ তাজউদ্দিন বলেন, শিক্ষার্থীদের চিন্তাভাবনার বিকাশে বিষয়ভিত্তিক সেমিনার অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই আয়োজন শিক্ষার্থীদের মধ্যে আইনের প্রতি গভীর আগ্রহবোধ তৈরি করবে। তিনি ব্যারিস্টার নাজির আহমদকে লিডিং ইউনিভার্সিটিতে এসে এমন গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আলোকপাত করার জন্য আন্তরিক ধন্যবাদ জানান এবং ভবিষ্যতেও তাকে বিশ্ববিদ্যালয়ে আমন্ত্রণ জানানোর আগ্রহ প্রকাশ করেন। এছাড়াও তিনি উল্লেখ করেন যে লিডিং ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা ও ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান দানবীর ডক্টর সৈয়দ রাগীব আলীর যে স্বপ্ন দক্ষ মানব সম্পদ গড়ে তোলার, তা শিক্ষার্থীদের আইন জ্ঞান ও প্রয়োগের মাধ্যমে বাস্তবায়িত হবে। কিনোট বক্তা ব্যারিস্টার জনাব নাজির আহমেদ বক্তব্যে বলেন, বাংলাদেশের বর্তমান আইন ব্যবস্থা মূলত ব্রিটিশ উপনিবেশিক শাসন সময়ে গঠিত কাঠামোর ভিত্তিতে বিকশিত হয়েছে। দণ্ডবিধি, দেওয়ানি দেওয়ানি ও ফৌজদারি কার্যবিধি, চুক্তি আইন, কোম্পানি আইন সহ অনেক গুরুত্বপূর্ণ আইন ব্রিটিশ সাধারণ আইন দ্বারা প্রভাবিত। তিনি বাংলাদেশের আইন ও ব্রিটিশ আইন ব্যবস্থার তুলনামূলক বিশ্লেষণ তুলে ধরেন এবং এদেশের বিচার ব্যবস্থায় ব্রিটিশ আইনের প্রভাবকে যথার্থ ব্যাখ্যা করেন। সেমিনারের শেষ পর্বে আয়োজিত প্রশ্নোত্তর পর্বে আইন বিভাগের শিক্ষার্থীরা যুক্তরাষ্ট্র ও বাংলাদেশ দেওয়ানি, ফৌজদারি ও সাংবিধানিক আইন বিষয়ে বিভিন্ন প্রশ্ন করেন। ব্যারিস্টার জনাব নাজির আহমেদ তাৎক্ষণিকভাবে সুনির্দিষ্ট ব্যাখ্যার মাধ্যমে উত্তর প্রদান করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন লিডিং ইউনিভার্সিটির আইন বিভাগের বিভাগীয় প্রধান আবদুল্লাহ আল মামুন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার, সাবেক অতিরিক্ত সচিব।
মোহাম্মদ মফিজুল ইসলাম। অনুষ্ঠানে ট্রাস্টি বোর্ডের সম্মানিত সদস্য জনাব দেওয়ান আহমেদ সাকিব উপস্থিত থেকে সেমিনারটিকে উপভোগ করেন এবং শিক্ষার্থীদের এই ধরনের বিষয়ভিত্তিক আয়োজন নিয়মিত উপভোগ ও অংশগ্রহণের পরামর্শ দেন। সেমিনারটি সঞ্চালনা করেন আইন বিভাগের প্রভাষক মোহাম্মদ রেজাউল করিম রাজ। অনুষ্ঠানে আইন বিভাগের শিক্ষকবৃন্দ, বিভিন্ন ব্যাচের শিক্ষার্থীরা এবং বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ও প্রশাসনিক কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। পরিশেষে বলা যায় যে শিক্ষার্থীদের আইন সম্পর্কিত জ্ঞান ও বিশ্লেষণী দক্ষতা বিকাশে এই সেমিনারটি ছিল অত্যন্ত কার্যকর। পাশাপাশি আইন শিক্ষায় ব্রিটিশ ধারার তাৎপর্য অনুধাবন ও বাস্তব জীবন তার প্রয়োগ বোঝার ক্ষেত্রে এ আয়োজন একটি সময়োপযোগী ও প্রাণোজ্জ্বল উদ্যোগ হিসেবে বিশেষ গুরুত্ব বহন করে।
এইরকম আরও ভিডিও পেতে সিলেটের ডাক মাল্টিমিডিয়ার সাথেই থাকুন।